পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ এত টাকা দিয়ে যারা সৌদি, কাতার, দুবাই, মালয়েশিয়া যাইতে চান তারা একটু থামেন। তাদেরকে বলতে চাই, হ্যাঁ একটু থামতে হবে, কারণ তাদেরকে আমি বলতে চাই যারা এত টাকা ইনভেস্ট করে বিদেশে গিয়ে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাবেন তারা একটু কষ্ট করে আমাদের অফিসে আসেন, Mizan mobile repair and training সেন্টারে আসেন।
মানে একটু থামতে হবে। এটা কোথায়, এটা কোথায় আসতে হবে?
এটা হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেটের চারতলায়। যদি এখানে আসেন না, পাঁচ লাখ লাগবে না, দশ লাখও লাগবে না, মাত্র নামমাত্র কিছু টাকায় তারা এইখান থেকে, না সৌদি আরবও লাগবে না, কোনো কোনো না কোনো ইয়াই লাগবে না, দেশি লাগবে না,
মানে পাঁচ লাখ লাগবে না, সৌদি আরবও লাগবে না, কাতার, দুবাই। একটা ডায়লগ আছে না আপু, বিদেশে স্বামী, এটা লাগবে না।
হ্যাঁ স্বামী বিদেশ লাগবে না, জাস্ট এখানে আসতে হবে। এখানে আসলে আমরা আপনাদেরকে দেখাই দিব কিভাবে অল্প কিছু টাকা ইনভেস্ট করে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা যায়।
ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা যাবে
জি, ষাট থেকে সত্তর হাজার ইনকাম করা যাবে শুধু এইখানে আসলে। এইখান থেকে আমরা রাস্তা দেখাই দিব।
এইখানে। আর যারা বিদেশে তারপরেও যাইতে চায়
হ্যাঁ, যারা বিদেশে তারপরেও যাইতে চায় তাদেরকে বলবো দয়া করে আপনাদের স্বামীকে, আপনার প্রেমিককে ঘাড়ে ধরে আমাদের এখানে পাঠান। পাঠাইলে কি হবে, দুই মাসের জন্য, মাত্র দুই মাসের জন্য তার সবকিছু বাদ দিয়ে জাস্ট এইখানে ফোকাস দিয়ে থাকবে।
কয় মাসের জন্য?
এই ফোকাসটা তার জীবনের অনেক কিছু করতে সাহায্য করবে। কি হবে জানেন, মাত্র অল্প কিছু টাকার মাধ্যমে সে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা, এটা হলো স্বামীর ব্যাপারটা নাকি?
জি, স্বামীর ব্যাপারটা।
আর যারা প্রেমিক আছে, মানে যাবে বিদেশে যাবে পাঁচ লাখ টাকা খরচ করে, তারা যদি দুই লাখ তিন লাখ ইনকাম করতে চায় কি করতে হবে?
জি, আমাদের এখানে আসতে হবে ইনভেস্টমেন্ট ছাড়া।
ইনভেস্টমেন্ট ছাড়া পাঁচ লাখ দশ লাখ লাগবে না।
হ্যাঁ, কোনো টাকাই লাগবে না, অল্প কিছু নামমাত্র টাকা দিয়ে তাকে আমরা দেখাই দিব।
দুই মাসে কাজ শিখলে
হ্যাঁ, দুই মাসে কাজ শিখলে তারা অনেক কিছু করতে পারবে জীবনে।
যদি বিদেশে যায় কয় টাকা?
আমি বলি ওই সব আপুদেরকে যারা প্রেমিক নিয়ে বিপদে আছেন, বিয়ে করতে পারতেছেন না টাকার জন্য, তারা তাদের প্রেমিককে আজকে ঘাড়ে ধরে আমাদের এখানে পাঠান।
জি জি
যদি আগামী ছয় মাস থেকে এক বছরের মধ্যে বিয়ে করতে না পারছেন তাহলে আমাকে এসে ধরেন।
একদম, মানে ওই যে বেকার বেকারের জন্য বিয়ে দিতেছে না,
হ্যাঁ, বিয়ে দিতেছে না, কত বাবা মা থাকে না, অনেক আপুরে আছে বিপদে, বাবা মা মেয়েকে বিয়ে দিতেছে না বেকার ছেলে দেখে, আপুরা আছে বিপদে, ওইদিকে বাবা মার পছন্দের ছেলে বিয়ে করতে পারতেছে না, এদিকে প্রেমিককেও বিয়ে করতে পারতেছে না। তাদের জন্য বলবো প্রেমিক তো বেকার, হ্যাঁ পাইতেছে না, ওই যে বেলা বসের প্রেমিকের মতো হয়ে গেছে আর কি।
প্রেমিক তো বেকার, চাকরি খুঁজতেছে পাইতেছে না।
এখন
আচ্ছা, মানে এই কাজ শিখলে চাকরি খুঁজতে হবে না।
চাকরি খুঁজতে হবে না, আমরা দেখা দিব কেমনে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা কামায় শ্বশুর শাশুড়িকে খুশি করে বউকে বাড়িতে আনবেন, সেই রাস্তা আমরা দেখাই দিব।
একদম।
বাকি
রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যেটা ম্যাম অলরেডি বলে গেল যে আপনাকে বিদেশে যাইতে হবে না, হ্যাঁ আপনি যদি প্রশিক্ষিত হন, আসলে আপনি বিদেশ কেন যাবেন ভাই?
জি জি
বাপ মা ছাড়া, আপনার বিবি বাচ্চা ছাড়া কেন আপনি বিদেশে যাইবেন?
জি জি
তো সেক্ষেত্রে হচ্ছে আমরা মিজান মোবাইলের রিপেয়ার ট্রেনিং সেন্টার শখে টাকা টাকা ভাই, আমার এই দেশে তো টাকা আছে, আপনার মালয়েশিয়া ভাই জঙ্গলে যে টাকা যে টাকা কামাবেন, আমার এখানে ভাই আপনার একদম কি বলে সোফায় বৈশা, সোফা চেয়ারে বসে, এই যে আরামদায়ক চেয়ারে বসে ভাই এরকম টাকা কামাইবেন আরামদায়ক চেয়ারে বসে টাকা কামাইবেন এই মালয়েশিয়া জঙ্গলের টাকা।
ভাই, শখে তো আর কেউ বিদেশ যায় না, বিদেশে টাকা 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 থাকতেছে। এই যে এরকম আরামদায়ক চেয়ারে নাকি?
আর আমার এখানে তো আপনার আমি আগেই বলছি ভাই, আমি কিন্তু রিবোলিং এ সীমাবদ্ধ না, আমরা কিন্তু এখন তাদেরকে নেক্সট লেভেলে নিয়ে গেছি। আমাদের এই বেসিক এগুলা কি ভাই, এগুলো তো জাদু ভাই, এগুলা যারা আসবো না তারা পাইবো না।
এগুলি কি? এগুলি বাটকারা বাটকারা, এটা কি যে মাপে টাপে নাকি?
এগুলা জাদুর বাক্স, জাদু যখন আসবো তখন ভাই জাদু দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে বললাম না যে শুধু রিবোলিং ই তো Mizan mobile repair and training centre সীমাবদ্ধ না, আমরা আইসি নেক্সট লেভেলের কাজগুলো কিন্তু আমাদের বেসিক স্টুডেন্ট শিখাবো।
ভাই, অনেকজন আছে আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা স্টুডেন্ট, স্টুডেন্ট বলতেছি না, আমার ভাই ব্রাদাররা বেকার আছে, তারা বিদেশে যাইতে গেলে বাপের একটা বাইশ বিটা আছে বিক্রি করে দেয়, তাদেরকে কি বলবেন?
জি জি ভাই, এই যে এটাই বললাম যে আপনি ঋণ করে যান, আপনি বাবার জমি বন্ধক রেখে যান, বিভিন্ন ভাবে যান ভাই, যান, আপনি বিদেশেই যান, আমার মানা নাই। আপনি বিদেশে যায় ভাই, ওই যে জঙ্গলে না থাকার থেকে আপনি বিদেশে মডেল টাউনে থাকবেন ভাই, কাজ শিখে যাবেন, জঙ্গল ভাই জঙ্গলে যে পঞ্চাশ হাজার কামাইবেন, এই কাজ করে বিদেশে যাবেন তিন লাখ টাকা কামাবেন।
মানে ট্রেনিং শিখে যান।
আমার দেশে থাকবেন অবশ্যই ভাই, আপনি এই কাজ ভাই, আমার দেশে টাকা কাজ কিসে টাকায় কাজ ইনকাম করে, কাজ হয় টাকায়।
বলেন কি ভাই? আচ্ছা ভাই, আমি শুনলাম অলরেডি বলে আপনাদের বিদেশ থেকে অনেক ছেলে পেলে এই জায়গায় কাজ করতেছে ভাই।
এই যে ভাই বিদেশ থেকে আসে এরকম লোক তো আছে ভাই, এই যে
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই যে বিদেশ
ভাই কোথা থেকে কোথা থেকে আসছেন?
আমি মালয়েশিয়া ছিলাম আর কি, বিগত সাত বছর ছিলাম মালয়েশিয়া।
কয় বছর? ভাই আমরা যে সময় খেলছি ওই সময় আপনারা টাকা ইনকাম করছেন, এই তো
ফ্যামিলির চাপে গেছিলাম আর কি।
ফ্যামিলির চাপে গেছিলেন।
জি
আচ্ছা ভাই, মালয়েশিয়া তো আমি শুনতেছি আমার অনেকজনে বলে যে ভাই আপনি ওইটু মালয়েশিয়া চলে যান বা সৌদি চলে যান, ওদিকে বলে টাকা ছড়াছড়ি অবস্থা। আসলে কি এত টাকা আছে সৌদি?
না, আমি অবশ্য বলবো যারা মালয়েশিয়া যাইতে চায় বা বিদেশ যেতে চায়, আপনারা ছয় লাখ সাত লাখ টাকা, বর্তমানে ছয় লাখের নিচে কোনো দেশে যেতে পারবেন না। ছয় লাখ সাত লাখ টাকা আপনি ওইখানে ইনভেস্ট না করে আপনি এখানে আসেন, Mizan mobile repair and training সেন্টারে আসেন, দুই মাস সময় দেন।
জি জি।
আপনার
আচ্ছা ভাই, আপনি তো সাত বছর মালয়েশিয়া আছিলেন, কি কাজ করছিলেন আপনি একটু বলবেন?
আপনার মালয়েশিয়া যেই কাজ করছে এই কাজ এখানে না বললেই বেটার, মানে ওইরকম কাজ এখানে না বললেই বেটার, কারণ অনেক কষ্টের, অনেক কষ্টের, যা ফ্যামিলি কখনো জানি নাই, ফ্যামিলি কখনো জানি না, আমি চাই না ফ্যামিলি কখনো জানুক।
মানে না, মানে ওটা বলতে গেলেও কলজায় লাগে নাকি? আচ্ছা, বিদেশ বিদেশ থেকে কত টাকা করে ইনকাম করছেন মাসে, এটা একটু যদি সত্যিটা বলেন ভাই, মিথ্যা কথা বলবেন না, লাইভে কিন্তু অনেকজন জয়েন আছে।
সত্য কথা যদি বলতে চাই, আমি আপনার মনে করেন যে সকাল আটটা বাজে ডিউটি গেছি, রাত দশটা এগারোটা বারোটা বাজে ডিউটি থেকে আসছি। আমরা মাস শেষে আমি বেতন পেয়েছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কয় ঘন্টা ডিউটি?
চোদ্দ ঘন্টা, চোদ্দ ঘন্টা প্লাস প্লাস
চোদ্দ ঘন্টা প্লাস করলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব আর যদি ওই রকম জায়গা হয়।
জি সম্ভব। তারপর অনেক কষ্ট হয়ে যাবে আপনার, অনেক কষ্ট হয়ে যাবে,
এর ভিতরে পামেল আছে, ইয়া আছে, রোড সাফ করা আছে,
মানে ওইগুলো নাই বলি, এগুলো ফ্যামিলি না জানাটাই বেটার। মানে বিদেশের কাজ অনেকটাই কষ্ট বর্তমানে।
না জানা। আচ্ছা, এখন কি আপনি রানিং মালয়েশিয়ায় কোনো কাজ করতেছেন নাকি একবারে চলে আসছেন?
আমি ভিডিও দেখা মালয়েশিয়া থেকে ছুটিতে যেভাবে, আমার কোম্পানি ছুটি দিতে চাইতেছে না, কারণ কোম্পানি চায় না তার কোনো লোক দেশে চলে যায়, কারণ কোম্পানির লস। তাই এখন আমি যেভাবে কষ্ট করে ছুটি নিয়ে আসছি ভিডিও দেখা, এখানের ভিডিও দেখে আসছি, এখানে আমি একটা কাজ শিখবো, আমি দেখবো। ওই
মানে সাত বছরে এইবার ফার্স্ট ছুটি, বলেন কি ভাই?
ফার্স্ট ফার্স্ট
মানে সাত বছরে বাপ মার চেহারা, বাপ মার হাতের পাক, বউ ও বিয়া বিয়া করছেন,
কোনো কিছুই সম্ভব না। আমি বর্তমানে দেশে ছুটিতে আইসা তো এখন বিয়ে করছি আর কি।
এখন বিয়ে করছেন, মানে এখন মনে হইতেছে কি এখন বিদেশে যাওয়া লাগবে না দেশে কিছু করতে পারবেন?
অবশ্যই আমি আপনাকে একটা কথা বলি, আমি এখানে আইসি আজকে এক মাস প্লাস, আমার যতটুকু কাজের ধারণা হয়েছে, আমি যতটুকু বুঝতে পারছি, এখন আমার মাথা থেকে অলরেডি বিদেশের চিন্তা ভাবনা চলে গেছে, চলে গেছে।
অলরেডি চলে গেছে, কিন্তু প্রথমে কি নিয়তে আসছিলেন এটা একটু বলবেন।
আমি এখানে আসছি, যদি এখানে সফল হইতে পারি তাহলে এখানে থাইকা যাবো, আর যদি না হইতে পারি তাহলে আবার ওই কষ্টই করতে হইব, ওই বন্য জঙ্গলে যেতে হইব।
মানে আবার বিদেশ চলে যাবেন নাকি?
জি, এরকমই।
এখন আর বিদেশ আসছে যাওয়া লাগবে না।
ওইরকম প্ল্যান নাই, আমি ফ্যামিলির অলরেডি বইলা দিচ্ছি, আমার ওইরকম আর কোনো প্ল্যান নাই। আমার ওই ওই কষ্টের চাইতে এখানে আমার ভালো।
আচ্ছা, আমাদের লাইভটা যারা অলরেডি দেখতেছেন, অল ব্লগসের লাইভটা যারা দেখতেছেন আর জুয়েল ভাইয়ের এই বকবকানি যারা শুনতেছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করবেন। কেন শেয়ার করবেন? জুয়েল ভাইয়ের উদ্দেশ্য হলো বেকার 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 যাতে আর বাংলাদেশে না থাকে।
জুয়েল ভাই, এই যে ভাই যে কথাটা বললো, যে এই যে যে কথাটা বলছি যে বনজঙ্গলে কষ্ট কইরা, এই যে যে অবর্ণনীয় কষ্ট ভাই, সে এখানে সাত বছর কষ্ট করে এসে ভাই বলার মতো ভাষা নাই যে সে আজ পর্যন্ত এটা রিভিল করতে পারতেছে না তার জীবনে কত কষ্টটা হয়েছে, সে কত কষ্ট করছে।
জি জি, আমরা ভাই আমি যেটা বলি, আমরা অবশ্যই বিদেশ যাব, বাংলাদেশিরা অবশ্যই বিদেশ যাবে।
বিদেশ যাবেন ভাই, বিদেশ যাইতে তো আমরা মানা করি, বিদেশ যাবেন কখন ভাই? যখন আপনি নিজেকে দক্ষ বানাইয়া ওই যে বনে জঙ্গলে না থেকে ভাই লাখ লাখ টাকা ইনকাম করবেন, তখন আপনি বিদেশ যাবেন।
এক কথা, আমার কথা যেটা,
নিজের দুই মাসে যদি ভাই আপনি স্কিল করে, আপনি ওই যে ভাই যে কথাটা বললো ভাই সাত বছর পরে আসছে, ছুটি পায় না, তারপরে যেই কাজ করছে যেই কাজ করছে ভাই কাজ বলতে পারে না, নতুন বিয়ে ফ্যামিলি তো ভাই সাত বছরে আসতে পারে নাই, বুঝেনি তো ব্যাপারটা।
আবার নতুন বিয়ে করছে। জি জি,
তো ম্যাক্সিমামের ক্ষেত্রে কিন্তু এইরকম অবস্থা, বিদেশে যায় খুব ভালো আছে খুব কম লোক, ভালো নাই এরকম না, ভালো আছে খুব কম, কিন্তু আমাদের এখানে যারা আসবে আমি বলি যারা জি
আমরা আমি হাসান ভাই আমি একটা জিনিস বলি, আমাদের দেশে চায়না থেকে কাজে আসে, কি কাজে আসে?
চায়না থেকে কাজে ভিআইপি, হ্যাঁ জি জি ভাই, তা কারণ কি ভাই তারা প্রশিক্ষিত।
ভিআইপি লেভেলের কাজ করে, ইন্ডিয়া থেকে কাজ করে, ভিআইপি লেভেলের কাজ করে।
আমরা বলতেছি যে এই যে প্রশিক্ষিত হন আপনি, যখন আপনি নিজেকে ডেভেলপ করবেন, আপনি যখন স্কিল থাকবে তখন কিন্তু ভাই আপনার বনজঙ্গলে যেতে হবে না।
আমার ভাই কেন বিদেশে ঝাড়ু দিতে যাবে?
সেটাই তো ভাই কথা।
আমার ভাই কেন জঙ্গলে কাজ করতে যাবে?
আমি তো ভাই এই যে যেটা বলতেছি মানে ভাই যে কথাটা বললো যে বলার মতো না, দেখেন আজকে সে ছুটিতে আসছে তারপরে বলার মতো না, মানে কতটা নির্মম কতটা কষ্টের। আপনি যখন এই কাজটা শিখে যাইবেন, এখান থেকে যখন আপনি কাজটা ভালো করে শিখবেন ভাই, আমরা তো বললাম যে মিজান মোবাইল রিপেয়ার আপনার লাইভের মধ্যে বলে দিই, আপনি যখন ভালো করে কাজটা শিখবেন, আপনি যদি ভাই নিজের কর্মসংস্থানের ব্যবস্থা না করতে পারেন, মিজান মোবাইল রিপেয়ার আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব ভাই, এর থেকে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
একদম ভাই, সার্টিফিকেট থাকে।
আমি তো লাইভে বললাম এই লাইভ সার্টিফিকেট তো ভাই আছে, সার্টিফিকেট আপনার আমাদের এখানে যে সার্টিফিকেট আছে সেটা তো আছে। আমি আপনার কি বললাম যে আপনাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব ভাই, এর থেকে
আচ্ছা হাসান।
ভাই হাসান ভাই, এই বাটন ফোনের কাজ শিখে আসলে কি লাভ হবে ভাই?
বড় আর কি হইতে পারে ভাই?
আমার
ভাই বাটন ফোনের কাছ থেকে কি হবে আপনার দেখা গেছে অনেকে আমরা অনেক সময় বাটন ফোনটা ধরতে চাই না ভাই, এই বাটন ফোন আলাই দেখা গেছে পকেটে একটা আইফোন লয়ে আইছে, যেটা এটা করলে ওইটা দিব, তা এটা যদি না করে ভাই, আমরা আমাদের স্টুডেন্টদের সবকিছু শিখাই, যে যে শুধু বাটন শিখাই না, সে বাটন ধরবো পরবর্তীতে তার কাছে হাজার হাজার টাকার ইনকাম আসবে।
জি জি ওইটা দিবে, মানে মূলত আপনারা খালি বাটন শিখান না।
মানে ওই কাস্টমারের যেটা বললাম যে সে একটা পকেটে অ্যান্ড্রয়েড নিয়ে এসেছে, তা এই বাটনটা না ধরলে তো সে দিব না, সে আগে হয়তো বাটনটা বাড়ি করছে
আচ্ছা আচ্ছা ভাই, আমার অডিয়েন্স যারা মনে আছে একটু বিরক্ত বিরক্ত মনে হইতেছে, লাইভ মনে কম শেয়ার করতেছে, তাদেরকে একটু বলি, মানে শর্ট করব, তার ভিতরে আমি একটা জিনিস বলি, কয় মাস লাগবে এই কাজটা শিখতে?
ভাই। হ্যাঁ জি জি ভাই, এই কাজটা শিখতে আমাদের যে শিডিউল আছে এই শিডিউলে আমরা মাত্র দুই মাসে কিন্তু তাদেরকে কাজটা শিখেছি। দুই মাসে ভাই, দুই মাসের বেশি আমার মনে হয় না যে তার যদি একটু আগ্রহ থাকে, তার আগ্রহ থাকলে আমার স্টুডেন্টের যদি আগ্রহ থাকে দুই মাসে একদিন বেশি লাগবে না।
মাত্র দুই মাস, একদিন বেশি লাগবে না।
আমার এর মানে আমার নিজস্ব প্রতিষ্ঠানে আপনি দেখবেন অনেক স্টুডেন্ট যারা কিন্তু এই এই সব পঞ্চাশ দিন পঁয়তাল্লিশ দিনে কমপ্লিট করেছে আগ্রহ থাকার কারণে, তার এজালিটি থাকার কারণে। সে যদি আগ্রহী হয়, সে যদি তার শিখার যদি স্পৃহা থাকে, তাইলে ভাই এটা দুই মাসে এনাফ সময়,
আচ্ছা ভাই, দুই মাস তো ভাই ষাট দিন, ষাট দিনে তো মনে হয় পঞ্চাশ ষাট হাজার টাকা কোর্সটা করতে লাগবে নাকি?
ষাট দিন ভাই সামান্য টাকা, পঞ্চাশ হাজার টাকা না। আপনি আমার এখানে আসেন, আমার যে সিলেবাস আমরা তাদেরকে যা শিখাবো, আমার সিলেবাসে যদি সমান কেউ শিখায় আমি বলবো যে তার জন্য এক টাকা লাগবে না। আমার সিলেবাসে বেশি তো নাই, আমার থেকে আমার
আচ্ছা, ষাট দিনে কয় টাকা নিয়ে শিখাবেন ভাই?
ভাই ষাট দিনে কয় টাকা, এটা সামান্য টাকা ভাই। এটা যদি আমি বলি ভাই আমার নিজের কাছে, আমি এটা আসলে টাকা বলতে চাই, আমি সার্ভিস চার্জ বলবো ভাই মাত্র বিশ হাজার টাকা।
কয় টাকা?
আপনি যেহেতু বারবার আমাকে বলতেছেন, আমি কিন্তু বলতে চাচ্ছি না
মানে এই যে মেশিন পত্রগুলি আছে, এই মেশিন পত্রগুলোর যদি ভাড়া দেয় সেটা
ভাই। এই মেশিন ভাই, এই মেশিন তো না, আরো কত বড় বড় মেশিন আছে ভাই। এগুলা তো এখন যারা তাদের যখন যেটা প্র্যাকটিস করতে দরকার হয়, একজন টেকনিশিয়ানের যা যা প্রয়োজন, আমার এখানে কিন্তু ওই প্রত্যেকটা জিনিস দিয়ে কিন্তু তারা কি করে, কি বলে মানে কাজ প্র্যাকটিস করে প্রত্যেক।
ট্রেনিং এ প্র্যাকটিস করে। আচ্ছা, ইয়া ট্রেনিং এর চার্জটা কত নিতেছেন, ফিটা কত নিতেছেন
মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকায় কিন্তু আমি ষাট দিনে মাত্র বিশ হাজার টাকায় কিন্তু আমি তার এই কোর্স ফি, মানে আমার যে কোর্স, এটা আমি কোর্স ফিও বলতে চাই না, আমি এটা হচ্ছে তার সার্ভিস চার্জ ভাই।
ভাই? ষাট দিনে বিশ হাজার। এই ষাট ইয়া বিশ হাজার টাকার ভিতরে আবার থাকবে হলো সার্টিফিকেট দিয়ে দিবেন নাকি?
সার্টিফিকেট তো দিবই ভাই, সার্টিফিকেট এটা তো আর কোনো মানে বলতে হবে না, সে এখান থেকে কিছু শিখে গেছে।
তো ভাই আমার কিছু স্টুডেন্ট ভাই আসবে, মানে ভাই ব্রাদার, আমার অনেক ভক্ত মানে ফলোয়ার আছে এরকম, যারা হলো একেবারে গরিব, মানে খুবই গরিব, সে বিশ হাজার টাকা দিয়ে বা কোচিংটা করতে পারবে ভাই, করার পর কাজটাও শিখবে, শিখার পর তার সামর্থ্য নাই এক লাখ টাকা একটা সেট দিয়ে সে কাজ করবে কোথাও, তো তার জন্য কি রাখছেন ভাই?
জি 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 তার ভাই এখানে হচ্ছে আমরা যারা আছে, যারা মেধাবী স্টুডেন্ট, তাদের তো আমাদের নিজের প্রতিষ্ঠানে রেখে দিছি।
সে তো কাজ শিখছে ভাই,
তারপরে যারা এখান থেকে কাজ শিখে বের হবে, তারা যদি আপনি যেটা বললেন জুয়েল ভাই যে সবার তো সামর্থ্য নাই, সেক্ষেত্রে সে যদি তার নিজের কর্মসংস্থানের ব্যবস্থা না করতে পারে, মিজান মোবাইল রিপেয়ার কিন্তু তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে ভাই। তা আপনাকে আমি শিখাইতেছি, শিখানোর পরে কিন্তু আপনার বেকার পয়সা থাকেন নাই।
মানে উনি নিজ দায়িত্বে দিবে। যদি
আপনি যদি নিজে না পারতেছেন, আমরা কিন্তু আপনার জন্য উইলিংলি আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি।
একদম। তো দর্শক যেটা বুঝতে পারলেন, যারা যাদের ভাই আছে, ইয়া ছেলে আছে, ভাইস্তা আছে, ভাইগনা আছে, তাদেরকে আমরা একবার হলো রিকোয়েস্ট করব, যারা পাবজি বিভিন্ন গেম বা মেয়ের
বিভিন্ন আমি আরেকটা কথা বলি, যারা অনেক সময় আছে বিভিন্ন জিনিস খালি চিন্তা করতে থাকে যে এটা করবো ওইটা করবো, আমি চিন্তা না করে আমি বলবো যে আপনারা আমার এখানে আসেন, আইসা ভাই চিন্তার সময় নষ্ট না করে ওই সময়টাকে ইনভেস্ট করেন, এখানে ইনভেস্ট করে ভাই আপনি কিছু বাংলাদেশে কিছু একটা করেন।
মানে বাংলাদেশে বাংলাদেশে হিউজ লোক আছে যারা হলো সকালে উঠে চিন্তা করে যে আমি একটা ঝালমুড়ির দোকান দিব, মনে মেলা টাকা, আবার একটু পরে চেঞ্জ হয়ে যায় যে না আমি আজকে একটা খামার দিব, অনেক টাকা।
সারাদিন চিন্তা করে ভাই, মাথা চুলকায় চিন্তা করে, রাত্রে যে আবার মাথা চুলকায় চিন্তা করে। হ্যাঁ সেটাই ভাই, মানে এটাই বললাম যে চিন্তা করতে করতে শেষ। তাদেরকে বলবো যে আমার এখানে আসেন,
মানে সকালে উঠে চিন্তা করে, রাত্রে আবার চিন্তা করতে করতে ঘুমায় পড়ে।
ঘুমাইতে ঘুমাইতে চিন্তা করে আবার উঠে চিন্তা করে, তাদেরকে বলবো চিন্তা বন্ধ করেন, সিদ্ধান্ত নেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
চলে আসেন। আচ্ছা, তো দর্শক যেটা বুঝতে পারলাম, লাইভটা একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর জুয়েল ভাই একটু বেশি বক বক করে, মানে হয়তো মানুষের কাছে খারাপ লাগতে পারে, আপনাদের জন্য কিন্তু গলা ভাইঙ্গা চিল্লায় ফাল্লায় একটু ভিডিও করি, তো সবাই কেউ কিছু মনে নিবেন না। আর লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা মিজান মোবাইল ট্রেনিং সেন্টারে আসতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন। এটা ঢাকা যাত্রাবাড়ি জোরান বিক্রমপুর প্লাজারের চতুর্থ তলায় নাকি?
বিক্রম প্লাজা চতুর্থ তলা। জি জি ভাই, জুয়েল ভাই আলহামদুলিল্লাহ মানুষের যে এত ভালোবাসা, আপনি কিন্তু এই জায়গায় যে কাউকে এসে জিজ্ঞেস করলেই হবে।
আচ্ছা,
মানে অনেকে আছে না যে ভাই আসার পরে পাবো কিনা, আপনি এখানে আমি যদি বলবো যে রাস্তা ফলের দোকানদারকে জিজ্ঞেস করবেন যে মিজান মোবাইল রিপেয়ার কোন জায়গায়, সে আপনাকে সরাসরি দেখা দেবে, চারতলায় যান।
ওকে। তো দর্শক সবাই ভালো থাকবেন।